এখন এই যে করি মাছ মারি খাই, তার এই যে বই আছে ধান বুনছি।
কি এখানে কি করবেন?
আউশ ধান বুনছি।
আউশ ধান।
হ্যাঁ।
এখানেও কিন্তু আমি সাবধানে দাঁড়িয়েছি। তো দেখেন এর পাশেই আছে এইরকম নদী ভাঙ্গনের দৃশ্য।
সর্বনাশা পদ্মা নদী।
আসলে আমাদের চরে এমন একটা সময় ছিল যে আমরা আতঙ্কের মধ্যে থাকতাম।
বড় ছল বিয়ে করাইছি যদি ভিন্ন খায়।
হ্যাঁ,
আমরা দুই হাসির ভিতর আছি আর আমরা দুই বাপ বেটা।
মেডিসিন নাই, তারপর একদম মানে ফরমালিন মুক্ত আম যাকে বলে,
আমরা ওষুধ আমরা কোনোদিন গাছে ওষুধও দিই না, এমনি।
মানে এরকম বেশ কিছুদিন ধরে বাংলাদেশের কয়েকটি চরাঞ্চল ঘুরে দেখার সৌভাগ্য হয়েছে। রৌমারীর বলদমারা চর, ঢাকা মানিকগঞ্জের চর জোতকাশি, চর বাকুটিয়া ঘুরে বেরিয়েছি। এরই ধারাবাহিকতায় আজকে যাচ্ছি মানিকগঞ্জের চর সিলিমপুর। এই চরগুলোতে খুব একটা সময় নিয়ে ঘুরতে পারিনি, তবে যতটুকু সময় নিয়ে ঘুরেছি বলা যায় এখানের মানুষজন এবং প্রকৃতির প্রেমে আমি বিমোহিত, মুগ্ধ। চরে ঘোরাঘুরির তেমন একটা অভিজ্ঞতা একেবারেই ছিল না। মাত্র চারটি চরে ঘুরে এখানের পরিবেশ এবং অভিজ্ঞতা একেবারেই ভিন্নতা বলাই যায়। বাংলাদেশের জনপ্রিয় সকল ভ্রমণস্থান ইতিমধ্যে বহুবার ঘুরে বেরিয়েছি, তবে গ্রামের প্রতি একটা টান সবসময়ই থাকে, যা আমি এই চরগুলোতে ঘুরতে এসে অনুভব করি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার গ্রাম বাংলার ভিডিওতে। আজকে চলে আসছি মানিকগঞ্জে। এর আগেও মানিকগঞ্জের দুটি ভিডিও আপনারা দেখেছেন, জোতকাশি চর এবং বাকুটিয়া চরের। আজকে যাচ্ছি সিলিমপুর চরে। আর এখন আমি আছি এলাকার মানুষের ভাষায় বাহাদুরপুর ঘাট, আর মূলত জায়গাটার নাম হলো বাহাদুরপুর। আমরা এখন এখানে ট্রলারের জন্য অপেক্ষা করব। এই ট্রলারে আমরা চলে যাব সিলিমপুর। আর এখানের চারপাশের প্রকৃতি এতটা সুন্দর, সাগর আছে আমার সাথে।
সাগর।
তো আমরা এখন মানে ট্রলার ভরবে, তারপর আর কি ছাড়বে।
না, এটা টাইম অনুযায়ী কোনো ভরা টরা না, সর্বোচ্চ আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর পরই নৌকা ছেড়ে যায়।
হুম হুম ঝিটকা বাহাদুরপুর ট্রলার ঘাট থেকে চর সিলিমপুর যেতে ভাড়া গুনতে হয় জনপ্রতি 50 টাকা। যেতে সময় লাগে 30 থেকে 35 মিনিটের মতো। যাত্রাপথে পদ্মা নদীর এমন সুন্দর রূপ আপনাকে মুগ্ধ করবেই, তাতে কোনো সন্দেহ নেই। যদিও আমাদের যাওয়ার সময়টা আবহাওয়া ছিল গুমোট ভাব, তাই প্রকৃতিও যেন সেজেছিল ভয়ঙ্কর রূপে।
প্রায় আধা ঘন্টা ট্রলার জার্নি শেষে চলে আসলাম সিলিমপুর। ভয়াবহ রকমের নদী ভাঙ্গন হচ্ছে এখানে, অসাধারণ লাগে নদীর পাড়টা। এই যে দেখেন ঘোড়ার গাড়ি। মোট কথা যতগুলো চরে আমি ইতিমধ্যে গিয়েছি, এই চরের সৌন্দর্য পুরোটাই আলাদা, দেখতে পাবেন আজকের ভিডিওতে। এই যে বাদরপুর ঘাট থেকে ওনারা এই যে বাজার সদাই করে নিয়ে আসছে, এখন এই বাজার সদাইগুলো নিয়ে তারা তাদের গন্তব্যে যাবে। আর এই ঘোড়ার গাড়িতেই এখন বহন করে নেবে এগুলো। হ্যাঁ, এই ঘোড়া এরকম করতেছে কেন কাকা?
ঘোড়ায় গান গায়।
এই ঘোড়ার গান এটা? হ্যাঁ। কোথায় যাচ্ছেন এই মাল নিয়ে?
বিয়ে বাড়ি।
পাটগ্রাম। এখানেও পাটগ্রাম আছে। আপনারা কি জানেন লালমনিরহাটে একটা পাটগ্রাম আছে? জানেন? এখানে এসে জানতে পারলাম যে এখানেও একটা পাটগ্রাম আছে। বাহ, দারুণ। যে বাড়িতে আসলাম বেড়াবার জন্য, সেখানে এসে ডালিম পেলাম। এটা কি কাঁচা না পাকা? দেখেন তো, কাঁচা। পাকাগুলো নাই, দেখি একটু সামনে।
পাকা নাই, সবই
এ খেলে আবার মন খারাপ করবেন না তো?
না। এডি ই কষ এখনো পাকে নাই,
নিজে বাড়ি তো। যাই হোক, এখান থেকে এইটা মনে হয় পাকা আছে, এটা
সবই কাঁচা, পাকলে আরো বড় হয়।
কাঁচা না? তাহলে এইটা মনে হয় পাকা, এই যে এটা লাল দেখা যাচ্ছে, ওইটা হাতে ছিঁড়ে গেছে।
না সিরেন সমস্যা নাই, এগুলো পাকা না।
খেয়ে দেখি, অতটা ভালো লাগবে না, তারপরও যেহেতু এটা গাছ থেকে পারলাম, খেয়ে দেখি। বিসমিল্লাহ। হিউজ কষ ভাই, ফালাবেন না কোনো,
অতিরিক্ত কষ, মানে এখন ছোট তো,
কিন্তু আপনার মুখে যেগুলো দেখুন ফালাবেন না কিন্তু, খান।
দুঃখিত ভাই, এটা আমার পক্ষে সম্ভব না। ওই যে ভাই বললো ওইদিকে ভালো আম আছে।
যাই হোক, এখানে আমের বাগান আছে, সেখানে আমও খাবো।
এটা অনেক মিষ্টি, এটা এটা দাগ লাগছে, এটা একটু একটু ঝাঁকি দেন।
এটা দাগ লাগলে ভালো হবে না, না মানে ঝাঁকড়া দিতে হবে।
হ্যাঁ অনেকই পাকা আছে।
দেখেন দেশে আসলে এই একটা মজা যে গাছে আম পেকে থাকে আর এরা নিজেরা ঝাঁকি দিয়ে তারপর পারতেছে আম। এই যে পাইছি, এই দেখেন এই পাকা আম পড়ছে গাছ থেকে, ভাবি ঝাঁকি দিয়ে পারছে। আর লাগবে না ভাবি, ওটা ছিলেন না, এইটাই যথেষ্ট।
খেয়ে দেখি, একদম গাছ পাকা আম। আর এটা দেখেন একদম হলুদ, পেকে একদম হলুদ হয়ে গেছে। আমরা যে ভাইদের বাসায় বেড়াতে আসলাম, এতক্ষণ পাকা আম খেয়েছি, এখন একদম পাকা আমের বাগানেই চলে আসলাম। দেখেন কতগুলো এখানে আম গাছ। এত আম কি করেন, এগুলো কি বিক্রি করেন বাজারে?
এগুলা বিক্রি করে দিই, মানে বাগানের গাছ থেকে, মানে গাছ সহ আর কি ব্যাপারে কিনে নেওয়া।
গাছ সহ বিক্রি করেন। ও, তার মানে আমরা এখন বড় একটা আমের বাগানে আছি মোটামুটি। আর প্রচুর আম আছে এখানে, এগুলো মনে হয় পাকাও আছে এখানে। আর এই আমগুলো কিন্তু খুব মিষ্টি, কারণ এইমাত্র আমি যে আমটা খেলাম মানে অনেক মিষ্টি। আর এটা অনেকটা টেস্ট হলো রাজশাহীর খিরসা আমের মতো। তো যাই হোক, আমরা এতক্ষণ আম খেলাম, আমের বাগান দেখলাম, এবার আমাকে কোথায় নিয়ে যাবেন বলেন?
চলেন পদ্মার পাড় আছে এদিকে।
আমি অনেক ছোটবেলায় এই আমন চালের যে ভাতটা অনেক আগে খেয়েছি, লাল ভাতটা যেটা বলে, তো এত দিন পরে যে পেলাম আমি খুব অত্যন্ত খুব খুশি, দেখে খুব ভাল লাগছে আমার আর কি।
লাল ভাত। হ্যাঁ, কই দেখি। হুম হুম হ্যাঁ, আসলে কিন্তু আমি এই লাল লাল চালের ভাত অনেক দিন পর আমার এই চোখের সামনে দেখলাম। যদিও পাহাড়ে গেলেও লাল চাল খাই, ওই যে পাহাড়ের যে জুম চাষের যে চালটা, ওটাও লাল, কিন্তু ওইটা খেতে আমার কাছে বেশি একটা ভালো লাগে না, কারণ আমরা তো সিদ্ধ ভাত খেয়ে খেয়ে অভ্যস্ত।
পাহাড়িরা চাকমা ভাই, এটা কিসে মাছ?
বিসমিল্লাহ।
বাড়িতে ছিলাম না তো, রান্না বান্না করে নাই।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম, এখন চলে আসলাম ফকির মিয়ার হাটে। এখন চা খেতে আসছি, চা খেয়ে তারপর রওনা দিব এই গ্রামের চারপাশ ঘুরে দেখার জন্য। আর দেখেন এমন একটা পরিবেশ, এখন চা খেতে আসছি। একটু তিতা হয়েছে বেশি। এটা আসলে আমাদের এলাকায় পালা বলে, বাট আপনাদের এলাকায় এটা খ্যার বলে।
না, খেরই ওটা ওই দিয়ে হারলে পালা, এখন হলো খের, যখন ওই পালা হয়ে যাবো তখন পালা হবো।
আচ্ছা, ও মানে যখন বড় হবে তখন পালা হবে আর কি।
হ্যাঁ, শহরের মানুষ যিনি একটু কুহানি দিয়ে ডাক্তার কাছে দৌড় দেয়, আমরা তো ওরকম দিই না। তারপর শহরে বর্তমান ডাক্তার আছে, বিরাট কিছু হইলে ফরিদপুর হাসপাতালে যাওয়া লাগে।
এই দেখেন ভাইজান এখন আমাদের জন্য আম পাড়ার জন্য গাছে উঠতেছে। দেখেন মানে চরে এসে বুঝতে পারলাম যেখানে মানে প্রতিটা ঘরের ঘরে আমি দেখলাম যে শুধু আম গাছ আর আম গাছ।
এই যে এই আম দেখেন কিভাবে পড়তেছে, কত আম পড়ছে। এই যে এই একটা, এই দুইটা, এই যে একটা, এই একটা, তারপরে এই যে দেখেন, এবার দেখাবো, দেখেন ওই দেখেন কত আম পড়ছে। এই যে দেখেন, সাগরের মুখ থেকে শুনতে চাই, কি জানি বলতেছিলেন বলেন।
আসলে যেটা বলতে চাচ্ছিলাম, মানে তার সাথে আমাদের কখনো দেখা না শোনা না, কিন্তু তারা যে আমাদের কথা কিভাবে উঠলো গাছে, আবার নিজের হাত দিয়ে আম পেড়ে আমাদের দিল, এটা আসলে ধরতে গেলে বলা হয় যে তার সাথে মনে হয় আমার আত্মার আত্মার আগে থেকে একটা সম্পর্ক আছে, কিন্তু তার সাথে কিন্তু কোনো সম্পর্ক নাই।
গাছে, হ্যাঁ সম্পর্ক ছিল আর কি।
আসলে চরে মানুষ অনেক ভালো, তাদের হৃদয় অনেক বড়, তারা অন্যরকম, কারো প্রতি কারো কোনো হিংসা নাই, কোনো নিন্দা নাই।
হ্যাঁ
তারা যে কিভাবে বসবাস করে এটা ভাষায় প্রকাশ করা আসলে অসম্ভব। এটা দিছে এটা অনেক কিছু,
আমরা এগুলো এখানে ডাইরেক্ট এখানে খাইয়ে শেষ করে যাই এটা।
আপনার কোনো সমস্যা হয়নি জানেন?
এটা দিছে এটা অনেক কিছু।
এই তিন নাম খাইবেন।
হ্যাঁ,
তাহলে এই তিনটে এখানে খাইয়ে যাই, আমি নিব না, এখানে শেষ করে দিব।
এটা আপনি রাত দিয়ে দেন যে আপনি দিচ্ছেন খুব।
আসলে এই স্পেশাল তিনটা আম দিছে, এই তিনটে এখানে খেয়ে যাই আর বাকিগুলো রেখে গেছি। মনে কিছু নিয়েন না কিন্তু, আমরা আসলে ঘুরতে আসছি তো।
না, আমরা তো খুশি হয়ে দিছি আপনাকে, আমরা তো আর
হ্যাঁ, কিন্তু আমরা নিব না এই কারণে, আমরা এগুলো হাতে টানতে কষ্ট হয়ে যাবে, কিছু মনে করেন না।
আপনাকে তো আর আমরা।
চরে আসলে যে জিনিসটা বেশি চোখে পড়ে সেটা হলো এরকম বালু, চারপাশে বালু আর বালু দেখবেন। আচ্ছা, এরকম একটা ঘোড়ার আনুমানিক দাম কত?
আমি কিনেছি 1,05,000 টাকা দিয়ে এবার।
1,05,000 টাকা।
হ্যাঁ,
ও আচ্ছা, এটা কোথা থেকে কিনছেন?
এই যে আমার বাড়ির সাইডে থেকেই।
মানে এই চর থেকেই কিনছেন? এই চরেই বিক্রি হয়?
সরি, হ্যাঁ।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, ওনার এই ঘোড়াটা কিন্তু অসাধারণ। দেখি একটু ভাই, এইটা কি ধান? এটা ওই যে লাল ভাতা ওইটা?
এটি এমন ধান। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই বাড়িটাই কি আপনাদের?
হ্যাঁ,
এই উনি আপনার কি হয়?
শাশুড়ি।
শাশুড়ি। চরের অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখলাম, এবার যাচ্ছি এই চরের সবচেয়ে জনপ্রিয় একটা বাজার। সেই বাজারটা এখন আপনাদের ঘুরিয়ে দেখাবো। চলুন আমরা সেই বাজারটা ঘুরে দেখি। আজকে এই চরের হাটবার দিন, তো এখন আমরা হাটের এখানে চলে আসছি। এই হাটের কোথায় কি বেচা বিক্রি হচ্ছে এখন আপনাদের ঘুরিয়ে দেখাবো। চলুন আমরা এই হাটের মধ্যে ঘুরে আসি। আম কত করে কাকা? 3 কেজি 100।
আজকে আমের দাম কম, দাম কম,
ও আপনি তো সেই লোক, আমাদের সাথে আসছিলেন না আপনি?
আজকে দাম সস্তা।
মানে 100 টাকায় 3 কেজি আম পাইতেছি আমরা। এটা কি আম বলতে পারেন?
হ্যাঁ, 3 কেজি। এটা যে ওই কি আম, এটা
এটা কি আম, কি জাতের আম এটা? একদম পুরো পাকা আম। এটা কি গাছের আম কাকা?
কি আম গাছের আম তাই জানি।
মানে আমের নাম জানেন না আর কি?
এটার ভিতরে মধুর না খায় দেয় না দাম, যেটা দাম খান।
না না খাবো না, আজকে তো খাইতে খাইতে অবস্থা খারাপ। এটা অনেক বড় জাতের, এটা কি আম?
এটা সুন্দর।
এটা হলো যে কি জানি কয় ফজলি না কি জানি কয়।
ফজলি আম এটা না। যাই হোক, আমরা মোট কথা আমরা আমের বাজার ঘুরে দেখলাম। এবার এই বাজারে আরো কি কি বাজার আছে আমরা ঘুরে দেখি, চলুন। এরকম আম আমি আর কখনো দেখি নাই, তো এই বাজারে এসেই দেখলাম। তো আসলে ভাই অর্ডার দিছে আমাকে খাওয়ার জন্য বলতেছে, তো খেয়ে দেখি আসলে কেমন। একদম দেখেন একদম ছোট, মানে বড়ই আকৃতির একবারে।
হ্যাঁ
খেয়ে দেখি, এই দেখেন তো কেমন এটা ভিতরে।
দেখেন আর ভিতরে তো লাল দেখা যাচ্ছে, অনেক পাকা আম।
আমার মনে হয় না বেশি স্বাদের হবে আর কি,
না না, অবশ্যই স্বাদ হবে।
তাই না?
আরে খাওয়ার পরে বোঝা যাবে। হ্যাঁ
একবার মনে হচ্ছে মিষ্টি বের করছি আমের এটা দিয়ে। বিসমিল্লাহ।
কেমন
মারাত্মক লেভেলের।
কি টক না মিষ্টি?
এটা কি কুমড়া কাকা?
মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া।
অনেক ওজন, অনেক।
কত কেজি হবে আনুমানিক? 8-9 কেজির মতো হবে।
8-9 কেজি তো 10 কেজির মতন।
তো কেজি বিক্রি করেন কত? না পুরোটাই বিক্রি করবেন? পুরোটা কত এটা?
ওই 100 120 টাকা
কেজি কত?
কেজি হলে 160 টাকা।
160। এটা যদি 400 টাকায় কিনে তারপর এরকম ধার দিয়ে দিবেন? ও আচ্ছা ঠিক আছে, চলেন। তার মানে উনিও সম্মত আছে যে চিনির জাহাজ এই টোস্টের মধ্যে ডুবাইয়া দিছে আর কি। 12 ভাজায় কি কি দিবেন দেখি?
চিড়ে ভাজা, চানাচুর ভাজা, লেবু আছে, কাঁচামরিচ, পেঁয়াজ।
তারপর মানে সব মিলিয়ে 12 ভাজা এটা। আমিও খেয়ে দেখি 12 ভাজা কেমন। বিসমিল্লাহ রহমান রহিম।
না খেলাম।
অনেক মজা। পদ্মার পাড়ের যে ঘাটটায় আমরা এসে নেমেছিলাম, এই ঘাট থেকে কি পরিমাণ নদী ভাঙ্গন হচ্ছে দেখেন, পুরোটাই একদম ভেঙে ভেঙে দেখেন কত উঁচু। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এর পাশেই কিন্তু ভাঙ্গন, এখানেও কিন্তু আমি সাবধানে দাঁড়িয়ে আছি। তো দেখেন এর পাশেই আছে এইরকম নদী ভাঙ্গনের দৃশ্য। আজকে সারাদিন যার সাথে ঘুরেছি, এখন আমি সেই জুয়েল ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই এলাকার স্থানীয় বাসিন্দা।
আমাদের চরে এমন একটা সময় ছিল যে আমরা আতঙ্কের মধ্যে থাকতাম।
আচ্ছা,
যেমন গরু বাছুর আপনি দেখছেন আজকে সারাদিন ঘুরে আমাদের চরের মানুষের আপনার মূল ইনকাম সোর্স হচ্ছে গরু বাছুর।
আর আদার্স হচ্ছে কিছু ক্ষেত খোলা করে, এই দিয়ে চরের মানুষ মানে জীবিকা নির্বাহ করে চলে।
হুম
তো অনেক আগে একটা সময় ছিল, আমরা যখন ছোট ছিলাম তখন মানে চুরি ডাকাতি অনেক এরকম অত্যাচার হইতো।
হুম
তো যখন আমাদের উপজেলার চেয়ারম্যান সাইদুর কাকা হলো, তারপরে একটা সময় এই চুরি ডাকাতিগুলো বন্ধ হয়ে যায়।
হুম
বন্ধ হয়ে যায় বলতে চুরি ডাকাতগুলো অনেক, এই ১৩ জন সদস্য ডাকাত তো মারা হয়েছে এই চরে থেকে।
আচ্ছা আচ্ছা।
উপজেলা নির্বাচনটা হলো, উপজেলা নির্বাচনে আমরা সাইদুর কাকারে আমরা জয়যুক্ত করেছি। আমাদের যে অনেকটা জায়গা এই পদ্মার মধ্যে চলে গেছে, চরের অনেক অংশ।
হুম
তো আমরা আসলে চাইবো তাদের কাছেই, আপনার মাধ্যমেই হোক আর যেভাবেই হোক, আমরা ওনাদের কাছেও অনেকবার বলেছি, প্লাস ওনারাও আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমরা এখান দিয়ে তারা বস্তা ফালাই দিবেন, বস্তা ফালাই দিবেন যাতে এই
মানে নদীটা ভাঙ্গন রোধ করা যায়,
নদীটা ভাঙ্গন রোধ কিভাবে করা যায় সেটা ওনাদের কাছে আমরা এই দাবি রাখছি, অনুরোধ রাখছি।
অনুরোধ করবেন।
ওনারাও অনেক ভালো মনের মানুষ, ওনারা অতি শীঘ্রই মানে এইটা তারা ব্যবস্থা নেবে আর কি।
যদি আমার এই ভিডিওর মাধ্যমে এখানের যারা প্রশাসন আছেন, জুয়েল ভাই যাদের নাম বলেছেন, তারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে জুয়েল ভাইয়ের ইচ্ছাটা অবশ্যই পূর্ণ করবেন। আপনারাও জানেন যে এখানে নদী ভাঙ্গন হচ্ছে, তো এটা যাতে রোধ করা যায় সেই জিনিসটি, সেই দিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এটা আমার অনুরোধ থাকবে। 16 কাঠা পুরো জমিতেই ভুট্টা চাষ করছেন, মানে ভুট্টা ভালো ফলন হয়েছে এবার।
পরে ভাব ভালো ফলন হচ্ছে, ঢাকা নেব।
ঢাকা নেবেন? কেজি বিক্রি করবেন কত করে এগুলো?
হ্যাঁ, এখানে মন হিসেবে মন হিসেবে 1300।
মন কত বেচেন এখন? তো আপনি কি শুধু ভুট্টা চাষই করেন না অন্য কোনো কিছু চাষ করেন?
ভুট্টা চাষও করি, আবার ধানের চাষও করি, তিলের চাষ করছি তিনটেই।
তিল চাষ করেন না? মানে তিনটেই শুধু? গম চাষ করেন না?
না, গম চাষ করি না।
সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বলা মারে তোর কুলে কি কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পারের আশাই তাড়াতাড়ি, সকাল বেলায় ধরলাম পারি, পারের আশাই তাড়াতাড়ি, সকাল বেলায় ধরলাম পারি, ওরে আমার নাহায়ে দিল উঠান মারি, কেমনে পারে যায় কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই, সর্বনাশা পদ্মা নদী।
সাগরের মুখ থেকে অসম্ভব সুন্দর এই পদ্মা নদীর ভাঙ্গন নিয়ে যে গানটা, এটা শুনলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আমার মন ছুঁয়ে গেছে এই চরে ঘুরতে এসে। আসলে বাংলাদেশের অনেক দর্শনীয় স্থানে তো ইতিমধ্যে ঘুরে বেরিয়েছি, সেখানকার সৌন্দর্য একরকম, আর এই সকল চরে ঘুরতে এসে খুঁজে পেয়েছি অন্যরকম সৌন্দর্য। আমার গ্রাম বাংলার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই। মানিকগঞ্জের চর থেকে বিদায় নিচ্ছি। আমি শাহিন হাসান, আল্লাহ হাফিজ। চরাঞ্চল নিয়ে আমার এই চ্যানেলে আরও ভিডিও আছে, উপরের আই বাটনে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, হাতে সময় থাকলে দেখে নিতে পারেন। আশা করি প্রতিটি ভিডিওতে গ্রাম বাংলার প্রকৃত রূপ ভালোভাবে উপভোগ করতে পারবেন। এছাড়াও বাংলাদেশের দর্শনীয় স্থানগুলোর অনেক ভিডিও আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন।